Plus একটি সমন্বিত ওষুধ যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। Furotil plus আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Furotil plus একটি প্রেসক্রিপশন ওষুধ। Furotil plus খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময় নেওয়া ভালো। প্রেসক্রিপশন অনুযায়ী এটি গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। আপনি যদি একটি ডোজ মিস করেন, মনে পড়ার সাথে সাথে এটি গ্রহণ করুন। আপনি ভালো বোধ করলেও চিকিৎসা কোর্সটি অবশ্যই শেষ করতে হবে। হঠাৎ চিকিৎসা বন্ধ করা ওষুধের ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। আপনি যদি কোনো অ্যালার্জির প্রতিক্রিয়া, ফুসকুড়ি, চুলকানি, ফোলাভাব, শ্বাসকষ্ট ইত্যাদি অনুভব করেন, তবে আপনাকে অবিলম্বে চিকিৎসা সহায়তা চাইতে হবে। Furotil প্লাসের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, লিভার এনজাইম বৃদ্ধি, অ্যালার্জি প্রতিক্রিয়া। লিভারের রোগে আক্রান্ত রোগীদের মধ্যে furotil plus ব্যবহার সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। কিডনি রোগে আক্রান্ত রোগীদের মধ্যে furotil plus ব্যবহার সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করেন। Furotil plus বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। মানব গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে ওষুধটি উল্লেখযোগ্য পরিমাণে বুকের দুধ প্রবেশ করে না এবং শিশুর জন্য ক্ষতিকারক নয়। Furotil plus সাধারণত গর্ভাবস্থায় ব্যবহার করা নিরাপদ বলে মনে করা হয়। প্রাণীর গবেষণায় বিকশিত শিশুর উপর কম বা কোনো প্রতিকূল প্রভাব দেখা গেছে। যাই হোক, সীমিত মানব গবেষণা আছে। Furotil প্লাসের সাথে অ্যালকোহল সেবন করলে কোনো ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। প্রাসঙ্গিক নয়, কারণ furotil plus হাসপাতালে ভর্তি রোগীদের ব্যবহারের উদ্দেশ্যে। কুইক টিপস, কোনো ডোজ এড়িয়ে যাবেন না। ভালো বোধ করলেও চিকিৎসা সম্পূর্ণ কোর্স শেষ করবে। তাড়াতাড়ি বন্ধ করলে সংক্রমণ আবার ফিরে আসতে পারে, চিকিৎসা করা কঠিন হতে পারে। পেট খারাপ এড়াতে এটি খাবারের সাথে নিন। Furotil plus নেওয়া বন্ধ করুন এবং এটি গ্রহণ করার সময় আপনার যদি চুলকানি, মুখ, গলা বা জিহ্বা ফুলে যাওয়া বা শ্বাস নিতে অসুবিধা হয়, তবে অবিলম্বে আপনার ডাক্তারকে জানান। আপনাকে ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসার জন্য এই সংমিশ্রণ ওষুধটি নির্ধারণ করা হয়েছে, এমনকি যদি তারা প্রতিরোধ গড়ে তোলে। ভবিষ্যতে কোনো সংক্রমণের চিকিৎসার জন্য অবশিষ্ট ওষুধ ব্যবহার করবেন না। যে কোনো অ্যান্টিবায়োটিক গ্রহণ করে আগে সর্বদা আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ডায়রিয়া হতে পারে। প্রোবায়োটিক গ্রহণ সাহায্য করতে পারে। আপনি যদি রক্তাক্ত মল লক্ষ্য করেন বা পেটে ব্যথা অনুভব করেন, তবে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। ভবিষ্যতে কোনো সংক্রমণের চিকিৎসার জন্য অবশিষ্ট ওষুধ ব্যবহার করবেন না। যে কোনো অ্যান্টিবায়োটিক গ্রহণ করার আগে সর্বদা আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন।